রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি পূজাবিধির ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে গুরু পূর্ণিমা, তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গুরু পূর্ণিমাতে সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে গোপালের পূজাবিধি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে পুজোর জন্য সমস্ত উপকরণ জোগাড় করে পুরো ঠাকুর ঘরে আর পুজোর সমস্ত উপকরণে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে আচমন করে নিলাম। আচমন করে পুজোয় বসেই এখন তেলে প্রদীপ, ধূপকাঠি ও নতুন মাটির একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করে নিচ্ছি।
প্রতি বছর আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় গুরু পূর্ণিমা, কিন্তু গত বছর অর্থাৎ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে শ্রাবণ মাস মল মাস থাকায় চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দের গুরু পূর্ণিমা আষাঢ় মাসের পরিবর্তে পালিত হবে শ্রাবণ মাসে। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে গুরু পূর্ণিমা পড়েছে বাংলার পাঁচই শ্রাবণ চোদ্দোশো একতিরিশ ইংরাজির একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার দিন।
বন্ধুরা, গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে অবশ্যই গোপাল সোনাদের পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর চেষ্টা করবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পিতলের একটি পাত্রে কেশর চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে কিছু ফুল তুলসী পাতা দিয়ে স্নান পাত্র তৈরি করে গোপাল সোনাদের স্নানের জন্য বা অভিষেকের জন্য নিয়ে এসেছি। কাঁচা দুধ, টক দই, ঘি, মধু ও শর্করা দিয়ে একত্রে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে পঞ্চামৃত জলসংকত নিয়ে গোপাল সোনাদের পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি বলে অভিষেক করানোর পর, অর্থাৎ পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পরে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, কেশর চন্দন, তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে খুব ভালো করে গোপাল সোনাদের এখন স্নান করিয়ে দেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরামেলিত যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শাস্ত্রে বর্ণিত এই গুরু প্রণাম মন্ত্রের আক্ষরিক অর্থ হল, যিনি অজ্ঞানতার অন্ধকারচ্ছন্ন শিষ্যের চক্ষুকে নিজের জ্ঞানের শলাকা দ্বারা উন্মীলিত করেন, সেই গুরুকে প্রণাম করি। সংস্কৃত ভাষায় গু শব্দের অর্থ হল অন্ধকার এবং রু শব্দের অর্থ হল আলো।
অর্থাৎ
গুরু শব্দের আক্ষরিক অর্থ হল যে ব্যক্তি আমাদের অজ্ঞানতার অন্ধকারকে দূর করে জ্ঞানের আলো প্রদান করেন, তিনিই হলেন গুরু।
বন্ধুরা, গোপাল সোনাদের অভিষেক করানোর পর এখন বস্ত্র পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা পবিত্র গুরু পূর্ণিমার দিন পারলে গোপাল সোনাদের নতুন বস্ত্র পরাবেন, আর যদি সেটা সম্ভব না হয় পরিষ্কার শুদ্ধ বস্ত্রও পরাতে পারেন। গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে আতর লাগিয়ে আয়না দর্শন করিয়ে নিচ্ছি। বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন গোপাল সোনাদের শৃঙ্গার কেমন হয়েছে। আমি খুবই সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে আজ গুরু পূর্ণিমার পূজা বিধিটি শেয়ার করছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। গোপাল সোনাদের আসনে নিয়ে এসেছি, গোপাল সোনাদের প্রিয় বাঁশি খেলনা গোপাল সোনাদের কাছে সাজিয়ে দিলাম।
বন্ধুরা, গুরু পূর্ণিমার দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং ঘর বাড়ি পরিষ্কার করে স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরে নিত্য পুজো সেরে নেবেন এবং আপনাদের যদি দীক্ষা নেওয়া থাকে, গুরু থাকে, অবশ্যই নিত্য পুজোর পর আপনাদের গুরুদেবের পুজো করে নেবেন। আর আপনাদের যদি দীক্ষা নেওয়া না থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের বাড়ির রাধা মাধব, নাড়ু গোপাল, লক্ষ্মী নারায়ণ বা বাবা মহাদেবেরও বিশেষ পূজা আরাধনা করতে পারেন। আবার এই গুরু পূর্ণিমার পবিত্র দিনে অনেকের বাড়িতেই ভগবান সত্যনারায়ণের পুজো হয়ে থাকে। গোপাল সোনাদের চন্দনের তিলক পরিয়ে চন্দন সহযোগে তুলসী পাতা, তুলসী দল, ফুল গোপাল সোনাদের শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। চন্দন সহযোগে গোপাল সোনাদের প্রিয় পদ্ম ফুলও গোপাল সোনাদের শ্রীচরণে নিবেদন করে হাত জোর করে প্রণাম করে নিচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে সুন্দর করে গোপাল সোনাদের সাজিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি। খুবই সামান্য আয়োজনে আজ আমি পুজো বিধিটি আপনাদের সাথে শেয়ার করছি। ভোগ নিবেদন করে আরতি করে নিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরতির পর গোপাল সোনাদের নিজ হাতে একটু খাইয়ে এরপর গোপাল সোনাদের হাতের বাঁশি পাশে রেখে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটি আওয়াজ করে এসে ঠাকুর ঘরে গোপাল সোনাদের হাত মুখ ভালো করে মুছে দেবো।
বন্ধুরা, পুজোর পর অবশ্যই এই পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পড়বেন এবং যত বেশি পারবেন এই দিন হরিনাম সংকীর্তন, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন করবেন এবং এই দিন গঙ্গা স্নান ও দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। নিজের সাধ্য সামর্থ্য মতো এই দিন অসহায় গরিব দুঃখী মানুষদের দান করুন, তাদের কিছু খাওয়ান, অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়াবেন। বন্ধুরা, আমাদের সবার প্রথম গুরু হচ্ছে আমাদের মা বাবা। তো সবার প্রথম এই দিন বাড়ির নিত্য পুজো সেরে বা বাড়ির পুজো করে মা বাবাকে প্রণাম করবেন এবং ওনাদের কাছ থেকে আশীর্বাদ নেবেন। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।